আজ মহাযজ্ঞ আর কাল উদ্বোধন। কাল দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন, তার আগেই আজ মহাযজ্ঞ। সকাল 11টা থেকে শুরু হবে এই মহাযজ্ঞ, চলবে সন্ধে পর্যন্ত। আর সরাসরি আমরা চলে যাব দীঘাতে, আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছে। আবির, সকাল 11টা থেকেই শুরু হবে মহাযজ্ঞ, আর তার আগে এই মুহূর্তে কি ছবি সেখানকার?
প্রথমত হচ্ছে গত কয়েকদিন ধরেই দীঘাতে মন্দির উদ্বোধনকে ঘিরে নানা ধরনের যে উপাচার তা শুরু করে দেওয়া হয়েছে। তবে হচ্ছে 30 তারিখে অর্থাৎ আগামীকাল যে প্রধান যে অনুষ্ঠান হতে চলেছে তার আগে আজকে থেকে মঙ্গলে মহাযজ্ঞ এবং বুধে দ্বারোদ্ঘাটন করা হবে। তো আজকে সকাল 11টা থেকে সেইটি অনুষ্ঠান শুরু হয়ে যাবার কথা এবং যে অনুষ্ঠান শুরু হবে তার জন্য পুরী থেকে 57 জন জগন্নাথ মন্দিরের যারা সেবক এবং ইসকন থেকে 17 জন তাদের যারা সন্ন্যাসী তারা উপস্থিত রয়েছেন। তারা যেই পুজো পাঠের যে প্রক্রিয়া তা তারা শুরু করবেন। এই যে jagannath mandir যেটি রয়েছে সেই জগন্নাথ মন্দিরের আগের যে জায়গাটি সে তো ফাঁকা জমি ছিল এবং সেখানে পরবর্তী সময় এই স্থাপত্য তৈরি করা হয়েছে। ফলে বাস্তু পুজো যে প্রক্রিয়া সেটিকে করতে হয় এবং তারপরেই হচ্ছে প্রাণ প্রতিষ্ঠা করার জন্য মূর্তিতে যে দেবতাকে তাকে আবাহন করা হয় বা যাকে বলা হয় অভিষেক ঘটানো, তারই যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটাই বিভিন্ন ধাপে ধাপে যে নিয়ম রয়েছে তারা যে নিয়ম মেনে এখানে পুজো করতে চলেছেন সেই অনুযায়ী এই সেবকরা তারা চালাবেন। আজকে সকাল থেকে যেটা আমরা ছবি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যারা এই মন্দিরের পুজোর জন্য যারা ফুল দেবেন রজনীগন্ধা, তা স্থানীয়রা তা ইতিমধ্যে নিয়ে আসা শুরু করেছেন। তুমি দেখতেই পাচ্ছ যে গোটা রাস্তাটি সেটি একদম মন্দিরের সামনের যে রাস্তা তাতে একদম নীল কার্পেট ইতিমধ্যেই বিছিয়ে দেওয়া হয়েছে। এছাড়া যে বিভিন্ন যে তোরণগুলি করা হয়েছে সেই তোরণগুলোতেও ফুলের সজ্জা দিয়ে সাজানো হচ্ছে। এছাড়া একেবারে ওল্ড দীঘা থেকে নিউ দীঘা পর্যন্ত আসার পথে মন্দিরের সামনের যে রাস্তা বা যে অংশ সেখানেও একাধিক জায়গাতে জগন্নাথ মন্দিরের এই উদ্বোধনকে ঘিরে বিভিন্ন ধরনের মুরাল তৈরি করা হয়েছে এবং সেই মুরাল প্রাকৃতিক অর্থাৎ ফুল এবং পাতা তা দিয়ে সাজিয়ে তোলার কাজ চলছে। এছাড়া যারা অভ্যাগত যারা রয়েছেন, যারা আমন্ত্রিত যারা রয়েছেন তারাও আজকে সকাল থেকে আসতে শুরু করে দিয়েছেন। এছাড়া আজকে যখন এই যজ্ঞর যে অনুষ্ঠান শেষ হবে বিকেলবেলা, তখন এই সেখানে উপস্থিত থাকার কথা রয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি যে আহুতি তিনি সেখানে পূর্ণ আহুতি গতকালকেই বলছিলেন যে পুরীর মন্দিরের দৈতাপতি সেটিকে তিনি দেবেন। ফলে সব মিলিয়ে যে ছবি, যে চেনা যে ছবি গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছিল, আজকে আরো অনেকটা জুড়ে ব্যস্ততা দীঘা জুড়ে কাজ করছে এবং যে পুজো পাঠের যে অনুষ্ঠানের যে প্রক্রিয়া তাও 11টা নাগাদ শুরু করে দেবেন যারা এই দায়িত্বে রয়েছেন তারা প্রত্যেকে।
বেশ বেশ, একেবারে অর্থাৎ সকাল 11টা থেকেই শুরু হবে মহাযজ্ঞ। মহাযজ্ঞ আজ এবং কাল উদ্বোধন। কাল দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন, আর তার আগেই আজ মহাযজ্ঞ। সকাল 11টা থেকে শুরু হবে এই মহাযজ্ঞ, চলবে সন্ধে পর্যন্ত।
আর এদিকে কাল দীঘা জগন্নাথ মন্দিরের এই উদ্বোধন, সৈকত শহরে বাড়ছে পর্যটকদের ভিড়, বাড়ছে হোটেলের বুকিংও। খুশি দীঘায় হোটেল ব্যবসায়ীরাও, বেশিরভাগ হোটেলেই ভিড়ে ঠাসা, পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। কারণ মহাযজ্ঞ আজ আর কাল উদ্বোধন, আর এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের সাক্ষী থাকতে চান অনেকেই, তাই সকলেই হাজির হয়ে গেছেন জগন্নাথ মন্দিরের উদ্বোধন। সৈকত শহরে বাড়ছে পর্যটকদের ভিড়। পঙ্কজ রয়েছে আমাদের সঙ্গে, সরাসরি চলে যাবো পঙ্কজের কাছে। পঙ্কজ, সৈকত শহরে তো এখন অনেক ভিড়, প্রচুর পর্যটক, কি বলছেন তারা, কতটা উন্মাদনায় রয়েছেন, কতটা উৎসাহ নিয়ে তারা আজকে এই যজ্ঞ নিয়ে তারা কি বলছেন?
দেখো জুনেলা, একেবারে যেখানে সৈকত শহর দীঘায় এবারে কিন্তু তীর্থ কেন্দ্র নয়া পালকে জুড়ে গেল। সেক্ষেত্রে পর্যটকদের একটি বাড়তি পাওনা, যেখানে সমুদ্রের পাশাপাশি তারা তীর্থক্ষেত্র যেখানে jagannath mandir তারা দর্শন করবে, তারা যেমন আনন্দ উপভোগ করবে এবং তারা কিন্তু উচ্ছ্বাসেও মেতে উঠবেন সৈকত শহর দীঘায়। শুধু পর্যটক নয়, সেক্ষেত্রে যে হোটেল ব্যবসায়ীরা তারাও কিন্তু খুশি, কারণ যেখানে পর্যটক আগের থেকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে পর্যটক যে শহর, যে সৈকত শহর দীঘায় যে সমস্ত পর্যটকরা আসছেন, হোটেল বুকিং করছেন, হোটেল কিন্তু একবারে টিপটাপ, যেখানে হোটেল ব্যবসায়ীরা ফুলে ফেপে একেবারে লাল হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাকে দেখানোর চেষ্টা করব, এই যে পর্যটক এই মুহূর্তে কিন্তু যে জোয়ার রয়েছে সমুদ্র সৈকতে, সে সমুদ্র সৈকতের জোয়ারের কারণে পর্যটকরা একটু কম, কিন্তু সকালের দিকে খুব ভিড় ছিল। আমি সরাসরি একজন পর্যটক আছেন, তার সঙ্গে একটু কথা বলবো। দিদি কোথা থেকে এসেছেন? এদিকে একটু বলবেন দিদি। দিদি একটু বলবেন, কোথা থেকে?
আমি মালদা থেকে এসেছি। মালদা থেকে।
মালদা থেকে। এই যে দীঘার সৈকতে সমুদ্রের পাশাপাশি jagannath mandir হচ্ছে, কেমন লাগছে বা কি বলবেন?
খুব সুন্দর। আমি মানে এটা ভাবতেও পারিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত সুন্দর একটা পরিকল্পনা করেছেন এবং জগন্নাথকে পুরীর সমুদ্রে যেমন আমরা দেখে আনন্দ উপভোগ করি, ঠিক সেরকম দীঘাতেও এসে আমরা তার ডবল আনন্দ অনুভব করছি। এটা আমার খুবই ভালো লাগছে।
একেবারে দেখো জুনেলা, সবাই কিন্তু যেখানে আনন্দ উপভোগ করবে, যেখানে তারা সমুদ্রে স্নান করতো, যে সমুদ্র উপভোগ করতো, তার ক্ষেত্রে কিন্তু একেবারে তীর্থক্ষেত্র যেখানে জুড়ে গেল jagannath dham. তারা সব মিলে যে বাঙালির প্রিয় ডেস্টিনেশন যে সৈকত শহর দীঘায়, একদিনই ছুটি পেলে কিন্তু তারা ছুটে আসতো সৈকত শহর দীঘায়।
ঠিক,
এবারে কিন্তু তাদেরকে ছুটি বাড়াতে হবে, যেখানে দুদিন হলেও তাদেরকে থাকতে হবে। ক্ষেত্রে সমুদ্র স্নান পাশাপাশি মন্দির দর্শন।
একেবারে।
জুনেলা।
ধন্যবাদ পঙ্কজ।
অবশ্যই লাভবান হবে, পর্যটক বাড়বেন, অবশ্যই নিশ্চয়ই বাড়বেন, দর্শনার্থী বাড়বে। সেই দর্শনার্থী যখন আসবেন কলকাতা থেকে বা আলাদা অন্যান্য শহর থেকে, তখন অবশ্যই ওনারা হোটেলের জন্য, স্টের জন্য অবশ্যই চুজ করবে। তো এদিকে হোটেলের যে অকুপেন্সি থাকবে, মানে ইয়েটা বাড়বে।
কাল অক্ষয় তৃতীয়া, কালই জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন, তার আগে আজ মহাযজ্ঞ। শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন চলছে দীঘায় গিয়ে খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী mamata banerjee।
এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ টুরিজম হবে, কিন্তু দীঘা দীঘায়, দীঘা সমুদ্র চিরকালীন। দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল না, এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণি থেকে শুরু করে 7 কিলোমিটার ধরে বিচ তৈরি করা থেকে শুরু করে এই কাজগুলো সবই করা হয়েছে, নতুন করে করা হয়েছে। সুতরাং দীঘার যে চেহারা ইতিমধ্যেই পর্যটকদের আকৃষ্ট করছে, আরও করুক।
দীঘায় jagannath mandir অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন। সোমবার দীঘায় পৌঁছে যান মুখ্যমন্ত্রী mamata banerjee. প্রস্তুতির তদারকি করেন। মন্দির উদ্বোধনের আগে থেকেই দীঘার জগন্নাথ মন্দিরে শুরু হয়েছে যজ্ঞ। মঙ্গলবার মহাযজ্ঞ। পুরীর মন্দির থেকে 57 জন জগন্নাথ দেবের সেবক এবং ইসকন থেকে 17 জন সাধু এসেছেন দীঘায়। 100 কুইন্টাল আমকাঠ ও বেলকাঠ এবং 2 কুইন্টাল ঘি দিয়ে হবে যজ্ঞ।
দেখে গেলাম, কালকে ওদের যজ্ঞ শুরু হবে সকাল থেকে, কিন্তু আমি 3টের পরে আসবো। তার কারণ হচ্ছে ওই পূর্ণ সময়টা যেটা যজ্ঞটা শেষ হবে তখন আমাকে আসতে হবে, একটা কাজ করতে হবে। তারপরে পরশু দিন আমাদের প্রোগ্রাম 2:30 থেকে শুরু হবে। তার উদ্ঘাটনের একটা টাইম আছে, অক্ষয় তৃতীয়ার দিন 2:30টাতে প্রোগ্রাম করা হচ্ছে। 7 দিন ধরে যজ্ঞ চলছে, নানা রকম ওদের যে সমস্ত সিস্টেম। কালকেও যজ্ঞ চলবে, পরশুদিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানা রকম প্রস্তুতি চলবে। দ্বার উদ্ঘাটন হবে 2:30 থেকে 3টের মধ্যে, তারপরে ইনাগুরেশন প্রোগ্রাম হবে। দীঘা সৈকত সরণিতে যে jagannath dham তৈরি হয়েছে, এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য, নতুন একটা কৃষ্টি, একটা সংস্কৃতি, একটা সম্প্রীতি, এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে।
বঙ্গোপসাগরের পাশে আরও একটা jagannath mandir, পুরীর পর এবার দীঘায়। দেখতে পুরীর মন্দিরের মতোই, তবে আকারে আরও বড়।
প্রায় 10 একর জায়গা জুড়ে পুরীর jagannath mandir, আর দীঘায় নতুন মন্দির তৈরি হয়েছে 20 একর জায়গায়। মন্দিরের 3টি প্রবেশদ্বার, সিংহদুয়ার, হস্তিদুয়ার, ব্যাঘ্রদুয়ার। প্রতিটি দুয়ারের মাথায় 200 কেজি ওজনের একটি করে অষ্টধাতুর চক্র। মূল মন্দিরের ওপরে নীল চক্র, ওজন 1.5 টন, উচ্চতা 23 ফুট। মন্দিরে ঢোকার রাস্তায় রয়েছে 22টি পিলারের রোড শেড। এই রোড শেডের দুপাশে 6টি বাতিস্তম্ভ। দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে গ্রানাইট পাথরের তৈরি 10 ফুট উচ্চতার অরুণ স্তম্ভ। রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথরে তৈরি করা হয়েছে এই jagannath mandir। মন্দির নির্মাণে রাজস্থান থেকে আসেন 400 শ্রমিক। এছাড়া 7 জন ইঞ্জিনিয়ার এই নির্মাণ কাজে যুক্ত। বুধবার অক্ষয় তৃতীয়ায় উদ্বোধন। সোমবার দীঘায় গিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। News 18 Bangla.